কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কেন আসে, কিভাবে রিমুভ করবেন, লাইভ করাটা পেজ থেকে কতটা জরুরি বা কিভাবে আপনারা লাইভ করলে এই সমস্যাটার সমাধান হবে, বা পেজ থেকে যদি আপনি লাইভ করতে না চান তাহলে আপনি কিভাবে আর্নিংটা করতে পারবেন, সব কিছু আজকের ভিডিওটাতে থাকবে। আজকে একটা মাইক্রোফোন কিনতে গিয়েছিলাম, সেই মাইক্রোফোনের বিস্তারিত পুরো ভিডিওটাতে থাকবে। ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হবে, সবাই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই বলে নেই, আমি হচ্ছে গিয়েছিলাম মোতালেব প্লাজা একটা মাইক্রোফোন নিব। যেহেতু আমি লাইভ করি আপনারা জানেন, তো লাইভ করার জন্য কিন্তু একটা মাইক্রোফোনের দরকার হয়, আউট নয়েজটা যেন রিডিউস করা যায় বা খুব ভালোভাবে যেন ভয়েসটা আসে, সাউন্ডটা আসে, সেই জন্য কিন্তু একটা মাইক্রোফোন দরকার হয়। এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নিয়ে আগে আপনাদের সাথে কথা বলি। যাদের এই প্রবলেমটা আছে আপনারা বেশিরভাগ আমাকে ইনবক্স করেন, আপু আমার এই ইস্যুটা রিমুভ করে দেন বা এই ইস্যুটার কারণে আমি মনিটাইজেশন পাচ্ছি না বা এটা কীভাবে রিমুভ হবে, যত টাকা লাগে আপনাকে দিব। আসলে ভাইয়া যার যার পেজের এই যে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুটা, এটা কিন্তু তারই রিমুভ করতে হবে, কারণ এই ইস্যুটা আসেই মূলত হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের কন্টেন্টের কারণে। ধরেন আপনি কন্টেন্ট দিচ্ছেন একটা, কিন্তু ক্যাটাগরি দিয়ে রাখেছেন আরেকটা। এছাড়া হচ্ছে কি আপনার পেজের যে লোগো বা কভার ফটো সেটা যদি আপনার নিজস্ব না হয়ে থাকে, এছাড়া আপনি যদি পেজে অনেক বেশি কপি পেস্ট বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করেন বা আপনার কন্টেন্টগুলো যদি আপনার নিজের না হয়ে থাকে, তাহলে এই প্রবলেমটা আসে। আর নতুন একটা পেজ খোলার পরে 1 থেকে 2 মাস এই প্রবলেমটা থাকে, এরপরে কিন্তু অটোভাবেই যদি আপনার কন্টেন্টগুলো অরিজিনাল হয় আর আপনার যদি পেজটা সুন্দরভাবে সেট আপ করা হয়, সাজানো থাকে, তাহলে কিন্তু এই প্রবলেমটা 2 মাস পরে চলে যায়। আর যাদের সব ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে তারপরও এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা যাচ্ছে না, তাদের পেজটা পুরোটা আপনাদেরকে আগে রিভিউ করতে হবে A to Z। আপনারা অন্য মানুষদেরকে টাকা পয়সা না খরচ করে, মানে না দিয়ে নিজেরাই কিন্তু নিজেদের পেজটা ঠিক করতে পারেন। প্রথমে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পেজ এবং আপনাদের আইডিতে এমন কিছু ব্যবহার করেছেন কিনা যেটা আপনার অরিজিনাল না, বা অন্যের কোনো কিছু আপনি ব্যবহার করেছেন কিনা, যদি সেগুলো থাকে সেগুলো সব ডিলিট করে দিবেন। দেন আপনারা আপনাদের পেজ থেকে লাইভ করবেন। প্রতিদিন আপনারা 2 বেলা করে লাইভ করবেন, ধরেন সকালে অথবা সন্ধ্যায় 2 বেলা লাইভ করবেন, 10 মিনিট করে অন্তত লাইভ করার চেষ্টা করবেন প্রতিদিন। এভাবে আপনারা 7 দিন অথবা 14 দিন যদি নিজেদের ফেস ক্যাম লাইভ করেন সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। যাদের প্রবলেম আছে বা ফেস দেখাতে চান না, আপনারা চাইলে মাস্ক পরেও কিন্তু লাইভ করতে পারেন। এছাড়া কিন্তু যাদের আনঅরিজিনাল কন্টেন্ট সমস্যা নাই, মানে আনঅরিজিনাল ইস্যু আসে নাই, শুধু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে, তারা ব্যাক ক্যামেরা দিয়েও কিছুদিন লাইভ করতে পারেন। যদি ইস্যুটা না যায় সেক্ষেত্রে ফেস ক্যাম দিয়ে আপনাদের লাইভ অবশ্যই করতে হবে। আর যাদের আনঅরিজিনাল কন্টেন্ট জাতীয় সমস্যা আসছে তাদের কিন্তু নিজেদের ফেসটা অবশ্যই শো করেই কিন্তু লাইভটা করতে হবে, যাতে করে ফেসবুক বুঝে যে আপনার পেজটা একদম অরিজিনাল একটা পেজ। যাই হোক, এইগুলো যদি আপনারা নিয়মিত করতে পারেন, মানে 7 দিন 14 দিন, আবার অনেকের ক্ষেত্রে 1 মাসও লেগে যেতে পারে। দেন হচ্ছে গিয়ে তারপরও যদি ঠিক না হয় তাহলে আপনারা ফেসবুকের কাছে ফিডব্যাক অথবা একটা রিপোর্ট অপশনে যেয়ে একটা রিপোর্ট করতে পারেন। কিভাবে আপনারা রিপোর্ট করবেন এই ধরনের ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এই তো আমি এই মাইক্রোফোনটা কিনেছিলাম সেদিন, এটার প্রাইস নিয়েছিল মাত্র 1500 টাকা। আর মাইক্রোফোনটা ইউজ করে আমার মোটামুটি ভালোই লেগেছে। এটার কিন্তু রিসিভার আছে, একটা দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে গিয়ে মাইক্রোফোন। আপনি দুইটা না একটাও ইউজ করতে পারেন। আর এটা কিন্তু ভালোই, চার্জটা খুব ভালো থাকে। আমি দেখেছি প্রায় 1 ঘন্টা চার্জ দিলে এটা প্রায় 2-3 দিন আমার হয়ে যায়। বক্স সহকারে থাকার কারণে আরেকটু সুবিধা হয়েছে। আর ভাইয়াটা আমাকে একটু অন অফ করে দেখাইতেছিল, এটার ইউজটা কিভাবে করব সেটা দেখাইতেছিল। আপনারাও যদি কিনতে চান আপনাদেরকেও এভাবে দেখিয়ে দিবে। তো যাই হোক, এটা দিয়ে আমি কয়েকটা লাইভ করেছি, আমার ভয়েস কিন্তু মোটামুটি ঠিক আছে। তো সময় সাপেক্ষের অভাবে আসলে লাইভ করা হচ্ছে না পেজ থেকে, অবশ্যই নিয়মিত লাইভ করার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। যাদের এই প্রবলেমটা আছে তারা কিন্তু ভিডিওটা দেখে সলভ করে নিতে পারবে। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই পেজ ফলো করতে কিন্তু ভুলবেন না।